নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম। সেই দিন সেই রেখা শর্মা এসেছিল। এসে মা তো জানে না, ওই লোককে ডেকেছে পিয়ালি দাস ডাক্তার, গেছে, গিয়ে ওখানটা ওই থানায় গেছে। থানায় যেতে হচ্ছে সাদা কাগজে সই করে নিতে। এইবার ওই লোক তো বোঝে না, বাড়ি আসতে হলে আমি ডায়েরি করে এসেছি। ডায়েরি ওই পিয়ালি দাস কি একটা সাদা কাগজ সই, কি সাদা কাগজে সই করেছো গো পিয়ালি? ওই পিয়ালিকে ফোন করলাম, ফোন করতে বলছে না কোনো কেস ফেস না, এমনি নর্মাল ভাবে একটা ডায়েরি মতো করা হয়েছে। ঠিক আছে, ডায়েরি মতো করা হয়েছে। আর সেই 7 দিন পরেই নোটিশ চলে এসেছে। নোটিশ চলে আসতে কি বিষয় সব জানা গেল যে এরকম রেপ কেস, নারী হচ্ছে মেয়ে ছেলের উপরে নির্যাতন, বা 12টার সময় তোমার পার্টি অফিসে নিয়ে যাওয়া, এরকম ক্ষেত্রে তো আমাদের উপরে হয়নি। এবার সেখান থেকে আমরা হচ্ছে আর ও লোক খাওয়া দাওয়া শেষ ছেড়ে দিয়েছে, খাওয়া দাওয়া পুরো টোটাল ছাড়া, এবং সারা রাত ঘুমাচ্ছে না, চিন্তা করছে, শুধু কান্নাকাটি করছে। এবার আমরা কি করব এই পরিস্থিতিতে?
The family now claims they are under pressure for speaking out, claims they have been receiving death threats from local BJP leaders.
ওই যে বাড়ির সামনে যে বাড়িটা একদম কর্নারে, যে কলের ধারে, ওটাই পিয়ালি দাসের।